বার্মিংহাম স্পোর্টিং ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে থানা কাপ ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে ব্রিটেনের যে কোনো শহর থেকে অংশগ্রহণ করতে পারবে ফুটবল দল। এমদাদুল হক লাভলুর ক্যামেরায় লোকমান হোসেন কাজীর রিপোর্টে দেখুন বিস্তারিত।
বার্মিংহাম স্পোর্টিং ক্লাবের উদ্যোগে গত বছর জাঁকজমকপূর্ণভাবে থানা কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ সফলভাবে সম্পন্ন হওয়ায় আগামী ছয় জুলাই দুই হাজার পঁচিশ এবারও ব্যাপক পরিসরে থানা কাপ ফুটবল টুর্নামেন্ট আয়োজন করার ঘোষণা দেওয়া হলো। যুক্তরাজ্যের বিভিন্ন শহরে থাকা আগ্রহী ফুটবল খেলোয়াড় ও ক্রীড়ামোদী দর্শক সমর্থকদের আমন্ত্রণ জানানো হয়। বার্মিংহাম স্পোর্টিং ক্লাবের উদ্যোগে তরুণ প্রজন্মকে খেলাধুলা আরও উৎসাহিত করতে বার্মিংহামের আস্টনের স্টার ক্যাফে ক্লাবের কার্যকরী কমিটির সদস্য সহ বিভিন্ন ক্রীড়া সংগঠক, বার্মিংহাম বাংলা গণমাধ্যম কর্মী ও কমিউনিটির বিশিষ্টজনদের উপস্থিতিতে এই প্রেস কনফারেন্সের আয়োজন করা হয়। বার্মিংহাম স্পোর্টিং ক্লাবের সভাপতি বুরহান উদ্দিনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মুদাসির খান ও সহসাধারণ সম্পাদক রাসেল আহমেদের যৌথ সঞ্চালনায় শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন শফিকুল ইসলাম। উক্ত প্রেস কনফারেন্সে লিখিত বক্তব্য পাঠ করেন সহসাধারণ সম্পাদক রাসেল আহমেদ।
বার্মিংহাম স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আগামী ছয় তারিখ জুলাই টানা কাপ আমরা উপস্থাপনা করলাম। আপনারা সবার দাওয়াত রইল, আপনারা সহযোগিতা করবা।
গত বছরও যে একটা থানা কাপ করছি, সিলেট ডিভিশন থানা কাপ, তো এইবার থানা কাপটা আমরা আরো বিশাল আকারে করলাম, পাশাপাশি ফান ফেয়ার দর্শক লাগি থাকবো।
অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায়ে এক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রিটিশ এমপি আইয়ুব খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মফিজ খান, আহমেদ আলী, বার্মিংহাম সিটি কাউন্সিলের আস্টন ওয়ার্ড থেকে স্বতন্ত্র কাউন্সিলর পদপ্রার্থী আব্দুল এম চৌধুরী সুমন প্রমুখ।
Cup twenty twenty-five is a tournament where it brings the community together, it brings our heritage, introduces our uh, heritage in one platform where father and son could active on a football game.
সভায় বক্তারা বলেন, নতুন প্রজন্মকে বিভিন্ন ধরনের খেলাধুলা আকৃষ্ট করতে এ ধরনের টুর্নামেন্ট আয়োজন সত্যিকারে প্রশংসার দাবিদার। এই টুর্নামেন্ট আয়োজন সবার সহযোগিতা থাকবে বলেও অভিমত ব্যক্ত করেন। বার্মিংহামের আস্টন থেকে লুকমান হোসেন কাজী, ion TV.